হাঁথে বিলে মাই চাক ত্ৰিপুৰা হাঁস্থি লুকুৰক হিংগাবা তাবোকব কলাক হাস্ত লোক তাবগ চাক খামা খাই খাকে মতাই বাৰু লু পোন তানলায়ু টক তানলায়ু অজাই ৰমায়ু ফিহাবা শাক নাই নগ ৰগ তালাগেই চাক নাই ডক্তৰ ৰগন ফুনকানি ফানাইলিয়া টাবুক হাস্ত কুগন আমচেই ৰগ নাই নাই খে নুগমানো তাবুকব তিপ্ৰাছা লুকুৰগ কলগৈ টংমানি হাস্তে হাপং মাতে জুদা জুদা শেবসাপ্ৰগ ৰীজমানি আে মাই টাবুকবা কগন তিপ্ৰাছা লুকুৰগ হাস্তে ব্লে মাকচানো চি দংখা ফিহাবা হাস্তুকুৰক ব্লেগৈ টংলাইম নুগজাগী দংখা হাস্তেও তাবুক গবাং কগ্ন লুকুরক কলকাতা মাই আংজাক অমাহায় ন কক্টমা কাশাকা মঙ্গি গামী ব্লক খবজাকায় কাকড়াছড়া এডি সি ব্রিজ বি খবজাক হাজরা বারে আমসাই ক ক ক ক ক ক ক ক ক ককটমা আসাম আগরতরা লাহার কতন নি সাই বিশ কিলোমিটার হাই চালনায় ও আমসাই আর নবা কগ্ন রিয়াং বসং লুকুরক টং টংজে হুকবার নক নু খংрок চলি তং যাও আর নক খрокসা চাকরা শালকদগমা রমইন শাখ হামিয়াও কলাইজাকতে টিভি হাই কতৰ বেমাৰ বহন মাম জাগব ফিয়াবা হাসতে হপাংনি শাকলাইজাক বেমাৰ মানজা কাকে মাগনাং শাক নাইলে মংতেই মাগনাং বিতি বৰাই ৰিউই তং মানে আশেপ মানিয়া অ চাকরা তাই আবাই বাকশ ন নিন বিথি বরাই বানিয়ায় কংসা ফাল নগ থাঙ নী কটর মানজাকমানেমার কাটি বই বরাই রোগ বরাই বেমার খাইনাই ডাক্তর নগলা ফুলং হায় ডর ফুদান সায়াকারী নে বিমানী নো

আর আপনার হাজার যে স্বাস্থ্য আছে এটি কোনো ওষুধ দিছে হুম আপনি কেমনি আপনি কি জানেছেন নি আমি ডাক্তার গেছে কিছু কিছু বলে নিজা খাইয়া থাকে এটা একটা ভিটামিন আছেন কাশি কোন হুম যদি আপনি কোনো ওষুধ এটা বলে জককার গভর্নমেন্টে কোনো ওষুধ দিছে না কোন ডাক্তার কাছে গেছেন আপনি ওষুধ করে

嗯、uh, mm，啊，是吧？